কাদম্বিনীর নির্মম মৃত্যুর পর কেটে গিয়েছে বেশ কয়েকটা মাস। সাজা পেয়েছে দোষী সঞ্জয় রায়, কিন্তু কাদম্বিনীর প্রতি সুবিচার হয়নি বলেই মনে করছে সমাজের একাংশ। তাই জবাবের খোঁজে আবারও রাজপথে নাগরিক সমাজ। ন্যায় বিচারের দাবিতে সরব SUCI। মঙ্গলবার হেদুয়া থেকে ধর্মতলা পর্যন্ত চলল মিছিল। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদেও হয় বিক্ষোভ।
এই SUCI পার্টি একদম প্রথম দিন থেকে এই রাস্তায় আছে। আপনারা দেখেছেন চোদ্দোই অগাস্ট ঘটনার পরে ষোলোই অগাস্ট তারা কিন্তু বন্ধের ডাক দিয়েছিল। যতদিন না বিচার হবে ততদিন SUCI কমিউনিস্ট দলের আন্দোলনে সাধারণ মানুষ থাকবে এবং আমরা পথে আছি। আমি ডক্টর নীলরতন নাইয়া।
অপরাধীকে খোঁজার পরিবর্তে দেখা যাচ্ছে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া। আন্দোলনের ময়দান থেকে দাবি উঠেছিল থ্রেট কালচার বন্ধ করতে হবে, এখন থ্রেট কালচারটা নবান্ন থেকে হচ্ছে।
কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়, এই আন্দোলন ছিল প্রতিবাদের ভাষা। যে আন্দোলনে দল মত নির্বিশেষে সামিল হয়েছিলেন রাজ্যের প্রতিটা মানুষ। তাদের স্পষ্ট দাবি, বিচারের নামে প্রহসন চায় না নাগরিক সমাজ।
প্রশাসন যে একটা মানে ক্রাইম করছে, হ্যাঁ, একটা নেক্সাস তৈরি করেছে, এটা হচ্ছে একটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এটাও এই ধরনেরই তার প্রতিফলন। ফলে আজকে অভয়ার ন্যায় বিচার চাই। মানুষ যেভাবে পথে ছিল সেভাবেই আছে।
মানুষ যে প্রকৃত বিচার চায়, ন্যায় বিচার চায়, আজকে একুশে জানুয়ারি এই বিশাল মিছিলের মধ্য দিয়ে আর একটা আন্দোলনের যে অধ্যায় সূচিত হলো, এটাই কিন্তু পরিষ্কার যে মানুষ কিন্তু কালকের ওই রায় দেখে একা সঞ্জয় রায় খুনি, একা সঞ্জয় রায় দোষী, এটা দিয়ে মানুষ সন্তুষ্ট নয়।
কে দোষী, কে নির্দোষ, কারা কালপ্রিট, সাদা কালোর হিসেবে বিস্তর গোলমাল। প্রতিবাদ বিক্ষোভ আন্দোলনে শুধুই সুবিচারের অপেক্ষা। ক্যামেরায় শুভময় দাস ও অপূর্ব দেবনাথের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.